আহ গরমে জ্বালায় নিজে ঠিক থাকতে না, পাবলিক কেন থায়? কারণ এতবার যদি নিয়ে আমরা পাবলিক তো আমগরে মনে ডুবাইব। আজকের অবস্থা জানি না কি অবস্থা, আল্লাহ জানে। যাই সামনের দিকে চাই কি অবস্থা, শেষ করার লাগবো। হ্যাঁ, মাঝে যে গরম অবস্থা যে মানুষ দেখলে তো পাড়া ফাড়ি আবার কতক্ষণ হাঁড়ালা সব। প্লেয়ার কত নাম্বার প্লেয়ার? ও একশো আঠাশ কেন? ও স্ট্যান্ড স্পিডেরও তো দেওয়া যায়, কারণ আসেনি জানি। ওরে শোভান আল্লাহ, কারণ তো নাই। আহ হ্যাঁ, কারণ তো নাই। পাবলিক যদি আরে দেয় আবার কত করে দুয়ে দুয়ে নি দেয়, এটা তো ঠিক নাই। হ্যাঁ না যাই এবারের দিকে যাই তুই আবার এবারে দিকে কালেকশনটা করে আয়। ফকরের দিনে বাড়ি কোন জানি আল্লাহ জানে, কোনো করে দেইও না। হ্যাঁ
এ তুই কি কারেন্টের লোক নেই?
কেউ হ্যাঁ
পল্লী বিদ্যুৎ অফিসের লোক নেই?
ইয়ো চাচা নাকি সো কম দেননি, আমি তো পল্লী অফিসের লোক, আমি নাম্বার চাইতেছি।
তুই লম্বা সান লাগতো না, তুই এদিকে আয়। সাই তোর লগে কথা আছে বেটা, আজ কদিন ধরে কারেন্ট টারেন্ট যাচ্ছে।
ইয়ো ইয়ো খারাপ না, নাম্বারটা লেগি।
আর এমনি বেটা, এমনি তোরে তো টোকাই রায়, তোর তোরে কোন বেটা সারি দিছি সাই দিয়া কিন্তু রাস্তা আবার যা ঝামেলা আছে।
হ্যাঁ আরে কিলে ইয়ো আর আর বহুত তারা আছে।
এই যে কারণের লাইন আর জায়গার মধ্যে আনে ফিটিং করছ, খাম্বা দিয়ে গেছ
আচ্ছা মানছি, ইয়ো শুনুন না, ওই নাম্বারটা কত?
আর লাম্বার হরে তুই আগে এলো খাওয়াই কথা কহার লগে। তুই যে কারণ দেখছা মাসে মাসে বিল লে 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 গেছে, কারণ নাই ঠিক করি।
হ্যাঁ
আর বিল কত আছে চাই আয় কত চাই।
আনে আনে নাম কি?
আর নাম কত মারলি,
কদম আলী। আপনার কারেন্টের বিল আইছে টোটাল আপনার হলো পাঁচ হাজার নব্বই টাকা।
কত আছে?
পাঁচ হাজার নব্বই।
ও মাল আর কুড়ি না হয়ে যাম কি রে?
না
এই গোড়া মাসের মধ্যে কারণ আই এলো ঠিক মতো না আড়াই দিন, তুই এখন পাঁচ হাজার নব্বই টাকা কেন আস?
এটা তো আমার দোষ, এটা উপরে উপরে থেকে তো কথা বলতে পারেন।
তোরা কোনো চুরি টুরি করছি?
না না না,
তো চুরি না করলে পাঁচ হাজার নব্বই টাকা কেন আসবি?
আমরা আমি ভাঙি বলি দিই, এরপর আর বোঝেন আগে। এই যে আমরা যাতায়াত আছে না, যাতায়াতে খরচ হলো পঞ্চাশ টাকা, আপনার মিটার চার্জ হলো তিরিশ টাকা, কথা বলছেন। এরপরে হলো আপনার মিটারের তার আছে না, এই তারে গ্যাস, ওই যে গেছে আপনার ভাই, এই তারে গ্যাসের ভাড়া হয়েছে একশো টাকা।
তো এটা তো পাঁচ হাজার টাকা দিয়ে নিছি, কয় টাকা জানছা এটা লাগাইতো না। আর পাঁচ হাজার টাকা দিয়ে লাইন নিছি আর ভাই।
আহারে চাচারা বুঝতে পারি না, চাচা আমার কথা শুনেন না। এরপরে স্যার খাম্বা, এই খাম্বাই গিয়ে ভাড়া হয়েছে মনে টোটাল হলো দুই হাজার টাকা।
হ্যাঁ ও বেটা, এটা তো সরকারে দিছে, সরকারে দিছে না তো সরকারে দিছে, আবার আর জায়গার মধ্যে আমি হালাইছি, এখন আই জায়গায় আমি ব্যবহার করতে পারি না।
এ সরকারে দিচ্ছে তো, সরকারে টেনে নিত না।
তোরা যে কারণ দেস না মাসের মাঝে আড়াই দিন কারণ দি পাঁচ হাজার নব্বই টাকা তো বিল ইডি উঠেছ।
আর না হাঁস মাসে বাজাইছেন তো চাচা, বোঝেন না কথাটা।
আরে বেটা এক বেটা একদিনের বিল বাঁচাইলে বেটা I line কাটি দে বেটা, তুই কথা পাঁচ মাস কারণ বাঁচাইছি।
পাঁচ মাসের কারণ কত বাজাচ্ছে।
আহারে চাচারা কেন বুঝাইতাম, এই যে হাঁস ফাঁস বিল দেন না, ইয়ে জরিমানা আছে তো আপনার টোটাল দুই হাজার টাকা আছে।
এ বেটা, আর কাছে কোনো বিল টিল লাগতো না, আর বিল পরিশোধ দেন না আছে।
আহারে আবার কোন জ্বালাতে আছি আমি।
যাত্রা বিল দেয় না হাতা করে কারণ দেয় ঠিক করি, আর যাত্রা বিল দেয় হাতা করে কারণ দেয় না ঠিক করি। এটা কি?
আমরা আমরা উপরে যে কথা কই
আয় উপরে টুপরে ছিলি না, আয় আজ তোরে বাঁধি দেখি বিল এত হচ্ছে। বাকি না করে এদিকে আয়, কারণ লাগু দিচ্ছি
ইয়ো চাচা, ইয়ো আর কারো বলাই না, শুনেন চাচা, আই এটা এটা অফিসে ফোন দিয়ে আনার ঠিক করে দিই, আর কারো থাকবো।
বাকি না।
কেউ মা কে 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 কে
ওই হ্যাঁ
কিসে এই কি কে
কে
এগাই হেতারি কারণ হলা
ও
নেই তুমি আপনার কারণ আচ্ছা ঘুম যাইতে কেন বুঝছেন?
এই মেলা শান্তিতে কত ঘুমাইতে পারি না।
কারণ থাকে না কিছু না, নন আছেন কি
ইয়ো আই তো I no Das বিল দেখতে মানে I অন I কোনো কারণ কি আনি যে দিনি, কারণ দিন লোক হচ্ছে উপরে।
হ্যাঁ কোন উপরে আপনি উপরে করবেন না, দেখছেন কি অবস্থা হয়েছে? আপনাদের বিল লিখতে না ইয়ে না হয়েছে।
গাদা গামে গতম গুমুতুন উঠি চলে আইছি, এই আল্লাহর দেন না হাওয়া বাতাস এল খাইবার লাই।
কে বাগি না ছিলেন কে লোকের বাগি না,
ইয়ো I যাস খালি চাকরি করি, ইয়ো চাকরি করি, আমার কোনো এনে কোনো হাত নাই। কেন উপরে স্থলে আপনারা কথা বলেন, নাম্বার আছে আপনাকে, বিলের কাগজের নাম্বার আছে, আমরা বোঝার চেষ্টা করেন না।
তো বোঝার চেষ্টা করেন না তো বাকি না, তুই অনেক হারে সত্যি, তুই এত কস টাকা
এই কি বাগি না ছিলেন না
কেউ মা অন্য কোথায় কারণ কেন বুঝি না।
রাখতে কারণ না
আমরা রাতে হারা রাতে ঘুমাইতে পারি না মিয়া।
এত কিছু কস না,
আচ্ছা চাচা, চাচা শোনেন, আপনি টাকাটা পেড করবেন সেটা বলেন আগে।
আর কাছে কোনো বাইক কেটে হাইতো না, আর সব বিল পরিশোধ দেন না আছে।
আপনি কারেন্টের লোকের সাথে বেয়াদবি করবেন না।
আর বিয়ে তুমি বাকিটা কি কয়
মিয়া দেখছেন না আপনার আপনার যে লম্বা একটা ঢুকে দিয়ে মাপ
এত তাড়াতাড়ি নিয়ে না, বাঁধিল একবার দিকে আশা
তুলছেন না আরে লন
আরে শোনেন শোনেন,
করি তো অনেক হারে সত্যি, কিন্তু তুই এত দশ টাকা
ইয়ো আগে শোন না টাকা কেন?
আর কাছে কারণ বিল হয়তো না, আর হাঁস মাসে বিল আপনার দিছি।
এই এত লোক দিয়েছে না, আই বাবার ফোন দিয়ে মোড়া লাড়ির ফোন দিয়ে যাই।
এই ছোট মেয়ে খবর দে, বাকি না তোর কাছে
করেন না তাহলে।
একটা কাজ করেন, আপনাদের কারণটা আমি ঠিক করে দেব।
রে কারণ টারণ ঠিক করার লাগতো না, তুই যেন খাড়া আজা দিলেও কারণ থা না, ভাত খাইতাম যাইলেও কারণ থা না, হুইতাম যাইলেও কারণ থা না। তোরা এত ডিস্টার্ব করলে আর কোনো কিছু। ছোট মেয়ে তুই এতক্ষণ কথা আসলি, এত তো হচ্ছি ওই হেতারি কারণ হলা
এই গে
আহারে এক মাস জ্বালা পাইতে হয়েছি।
এরে ভাই হুন, তুই মুমি সতর মানুষ কি চুরি করতে এসেছিস কেন?
হ্যাঁ না না, আমি আইসি হলো মেন রোড, আপনার খাম্বাইকে নাম্বার লইছি, ট্রান্সমিটার নাম্বার লইছি, গেল একশো পাঁচ।
হ্যাঁ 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 আয় হ্যাঁ
হ্যাঁ অনেকে অভিযোগ করছে, অনেকজন আমি শুনছি, এখন কারণ থাকে কম।
হ্যাঁ কারণ কম থাক তোরা হিন তুই যদি টিপে গিয়ে মারি যদি থাস এর মধ্যে কারণ থাকবো নি, কারণ কেন রে কম থাক? মাছ যাই হ্যাঁ না বুসুর করে সিলিবে কেন বড় দি যাস, মাছ জানা সিলিবে কেন বড় দি যাস, অন আইসি খাম্বা খাঙ্গা চেক করতে তুই কেন? কারণটা কি?
আপনারা
আপনারা শুনেন, আপনারা কোনো কামে দিলে এতটা আপনি অনেক আগে রাখছেন।
এত কো হাঁস মাসে বিল আসছে হাঁস হাজার হাঁস হাজার নব্বই টাকা।
ভাই তোর বই দিকে দে, তোর কিতাব লাগবে না, বহুত কিছু তুই কিতাব
অনা আঙ্গু কাছে বিল আইব নি, এত হাঁস হাজার নব্বই টাকা বিল উঠে তো আছে।
সারি কোনা দি সাই দাগিকে দেছে না করে দাগিকে দেয়া
আহারে আপনি বইলে আপনি বইলে ফাড়াফাড়ি কেন করেন? আপনি আমার বল আমি দেখাই তো।
এরে বেড়া কথা কাম কা তুই দিয়া কোনা দি হাজারটা বিল আছে, বাতি জ্বালা যোগ্য হাজারটা বিল কেটে রাইয়ে
আহারে আপনি দেখেন, বিষয়টা আমরা বুঝতে পারতেছেন না।
আয় বিষয় বুঝতে পারি না কেন, বিষয় আছে তোরা বুঝেই মালা করি আয়।
এ হোলা মাই এখন ঠিক করে লিয়া ও করে এটা
এই স্যার, এই স্যার, এই স্যার দেখছেন নি, এখানে কোন কোন তারিখ আছে সব আছে, এখানে আপনার সব আছে, এই জরিমানা কথা আছে সব আছে।
ইরে হুন হুন স্বাস্থ্য ভাই একটা তামাশা করস তোরা এলাকার মানুষ।
রে আর স্বাস্থ্য ভাই হুয়াতে ভাই খালতো ভাই মামতো ভাই বের করে হানি না কই যা চা এনো যে গরম লাগে অন আধা দিছে, অন কারণ নাই, অন কারণ গেছে কই আল্লাহ গজব হইতে গুনে উঠবে, এটা লাইন বন্ধ করে এত তাতাই বাঁধে আছে,
যে গরম লাগে।
আচ্ছা রে শোনা, তো গ্রাম কোনায় হয়েছে করতে পারবি নি?
আঙ্গ আঙ্গ আপনার কুমিল্লা জেলা আছে।
উত্তরবঙ্গ নি কোন কুমিল্লা জেলা আছে কেন? তো এটা তো নাগর জেলার ভিতরে হাত আছে তোরা অন কেন? এই নাগর ডাঙ্গ তো জেলা কেন আছে?
ইয়ো কাকু শোনেন, আপনার কারণ ঠিক করে দিই, মাই অফিস তো ফোন দিব।
এটা কারণ ঠিক করা লাগতো না, এত বাঁধিয়ে লাগে তাতাই
কারণ ঠিক এটা আমাকে চেঁচিলে লিয়ে কারণ ঠিক আছে। আমি এটা ধরেন এত যাত্রা সাগু মারি আনি।
আ দিচ্ছি।
আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমার ফেসবুক পেজে আছেন সকলকে জানাই আসসালামু আলাইকুম। তো আমাদের লোড সেটিংয়ের একটি নাটক চলতেছে, সকলে ফটাফট করে লাইক কমেন্ট শেয়ার করে দিন। আর নেক্সট ভিডিওর জন্য অপেক্ষা থাকুন, দ্বিতীয় দিন আসতেছি আপনাদের মাঝে সেই ভিডিওটা নিয়ে।